আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে একটা নতুন একটা গানের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে ক্যারেট এক্স জেনারেশন 4। আপনাদেরকে যদি দেখা, এটা .22 ক্যালিবারের। এখানে এটা হচ্ছে মেড ইন চেক রিপাবলিকের একটা গান, .22 ক্যালিবারের একটা ব্র্যান্ড নিউ গান। এটা হচ্ছে ম্যাগাজিন।
সবার পেছনে ম্যাগাজিন।
এটার ব্যারেল হচ্ছে 700 mm এর ব্যারেল, এটা 700 mm এর ব্যারেল এবং সিলিন্ডার ক্যাপাসিটি হচ্ছে 480 সিসির একটা সিলিন্ডার।
400 480।
এটা হচ্ছে লিভার। আপনাদেরকে যদি দেখাই, এটা কার্বন ফাইবারের একটা সিলিন্ডার। খুব সুন্দর একটা গান এটা এবং খুব স্মুথ গান। গানটা এতটাই পাওয়ারফুল একটা গান, আসলে এই গানটা দিয়ে আপনারা মোটামুটি 150 থেকে 180 ইয়ার্ড পর্যন্ত শুটিং প্র্যাকটিস করতে পারবেন আপনারা। এখানে যে বাট প্যাডটা দেওয়া আছে এটা ছোট বড় করা যায়, যাদের হাইটের লম্বা অনেক শর্ট আছে বা হাইটে কম বেশ আছে তারা এটা ফোল্ডিং করে এটা ছোট বড় করতে পারেন। এটা আমার সুবিধার ক্ষেত্রে আমি একটু লম্বা করে রাখলাম, যেহেতু আমি একটু লম্বা মানুষ আমি, সেক্ষেত্রে। এটার গ্রিপটা দেখেন, আপনার যদি দেখা, এটার গ্রিপটা খুব স্মুথ একটা গ্রিপ, এটা পিস্তল গ্রিপ বলে এটার। এটা এখানে সেফটি আছে, এটা হচ্ছে ফায়ার অ্যান্ড সেফটি। এটার সাথে এখানে এই যে ট্রিগারটা খুব স্মুথ একটা ট্রিগার। আমাদের নতুন গান হিসেবে আমাদের এখানে র্যাক প্রেশার 100-তে রাখা আছে। এটা 1200 FPS এর একটা গান, 1200 FPS per second আপনাকে 1200 FPS এটাতে লং রেঞ্জে শুটিং এ দেবে। আর 700 mm barrel আপনাদেরকে যদি দেখা, এটা একটা ম্যাগাজিন 18 রাউন্ডের, 16 রাউন্ডের একটা ম্যাগাজিন, এটা 16 রাউন্ডের। গানটা খুব সুন্দর একটা গান এবং গানটা খুব পাতলা হিসেব মতে, মানে যেভাবে দেখা যাচ্ছে আপনারা হয়তো বা ক্যামেরাতে ভিডিওতে কিভাবে দেখছেন আমি জানি না, বাট এটা খুব হালকা একটা হ্যান্ডি গান। মানে এক কথায় বলতে গেলে আপনারা শুটিং প্র্যাকটিস করে খুব ভালো মজা পাবেন এটাতে শুটিং প্র্যাকটিস করে। এটা ফুল সিলিন্ডারটা একটা কার্বন ফাইবারের একটা সিলিন্ডার। আপনাদেরকে আমি নর্মালি দুই তিনটা শর্ট করে দেখাবো। এই যে আমি আমার ভাইয়ের একটু হেল্প নিচ্ছি, ভাই ম্যাগজিনটা ভরেন। নতুন গান হিসেবে লিভারটা একটু টাইট আছে, এটা একটু টাইট করা, যেহেতু নতুন আজকে ফিটিং করা গানটা।
হুম।
ভাই আমাদেরকে একটু শর্ট করে দেখাবে, আপনি একটু এখানে পানিতে একটু শর্ট করে দেখান।
মানুষ মানুষ সামনে মানুষ বাস।
হ্যাঁ, নর্মালি একটু আমরা শর্ট করে দেখাই। প্রাইভেসির কারণে ভাইয়ের তার চেহারাটা আমরা দেখাচ্ছি না, জাস্ট আপনারা শুধুমাত্র এটা দেখাচ্ছি। আপনারা একটু দেখেন, নিচে ফায়ার দেন, এই নিচে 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 ফায়ার দেন। এটা আপনারা দেখেন কতটা স্পিডে এটার গুলিটা বের হচ্ছে।
ফায়ার মোডে দেন, ফায়ার মোডে দিয়ে আপনারা নর্মালি এখানে নিচের দিকে একটু ফায়ার করেন এই জায়গায়।
হুম।
হ্যাঁ, তো দেখেন, তো দেখছেন আপনারা এত স্পিড এটার, এত স্পিড, তা সে কথা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এক কথায় পুকুরের সমস্ত হাঁস উঠে গেছে এমন একটা বিষয় বললে চলে। তো ভাই নর্মালি আবার পাশে একটা ফায়ার করেন, নর্মালি আমরা এটা আবার একটু ফায়ার করি। ওই যে আমরা যদি আপনাকে দেখাই, তো দেখতে পাচ্ছেন আপনারা এত স্পিড। ভাই একটু সামনে নিয়ে আসেন, একটু সামনে নিয়ে আসেন। আমরা এখানে একটু ক্লোজে আপনাদেরকে একটু দেখাই, ক্লোজে, এই যে ক্লোজ রেঞ্জে আমরা শর্ট রেঞ্জে আপনাদেরকে একটু দেখাই। একটু সামনে আসেন, একটু সামনে আসেন, আপনাদেরকে ক্লোজে একটু দেখাই যে এটার কেমন একটা স্পিড। এখানে একটু মারেন, এখানে নর্মালি একটু মারেন, হ্যাঁ ফায়ার দেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত স্পিডে এটার গুলিটা ওখানে লাগলো, কতটা স্পিডে, মানে একেবারে বলতে গেলে চলে যে পুকুরের পানি কাঁপিয়ে দিচ্ছে এমন একটা অবস্থা। হ্যাঁ, আমার কথাটা আপনারা কেমনভাবে শুনতে পাচ্ছেন আমি জানি না, যেহেতু হাঁসের অনেক শব্দ হচ্ছে এখানে, যেহেতু অনেক একটা গ্রাম এলাকার ভিতরে আছি, তো সেহেতু শব্দটা খুব বেশি আসছে। তো দেখতে পাচ্ছেন গানটার খুব শব্দটা খুব বেশি শব্দ নাই, শব্দটা খুব কম, এটা গানটার শব্দটা একেবারে নাই বললেই চলে। আর আদার্স যদি আপনারা মনে করেন যে এটাতে সাইলেন্সার লাগাবেন, সাইলেন্সার আপনারা লাগাতে পারেন, এটাতে সাইলেন্সার লাগানো যাবে আলাদাভাবে। এখানে সাইলেন্সার লাগানোর জন্য আলাদা এই যে এখানে একটা ক্যাপ দিয়েছে, এটা আলাদা খোলা যায়। সে তো আমি এক হাতে মোবাইল বলে আমি খুলে দেখাতে পারছি না, তো আমার ভাই একটু হেল্প করছে আমাকে। তো আপনারা সাউন্ড যদি আরও প্রুভ করেন যে আপনাদের আরও শব্দ কম দরকার, তাহলে এখানে আপনারা একটা সাইলেন্সার লাগাতে পারেন, তাহলে আপনাদের শব্দটা আরও অনেকটা কম হবে। তো KRAIT X generation 4 এইটা ছিল আজকের ভিডিও। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আপনাদের যদি গানটা প্রয়োজন হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে ফোন দিবেন, দিয়ে আমাদেরকে জানাবেন। আপনারা প্রি অর্ডার করলেও এনে দেওয়া যাবে, বা স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে, গানটা স্টকে আছে। এটা 480 cc cylinder, 700 mm barrel, এবং গানটা খুব স্মুথ একটা গান। আপনাদের যাদের প্রয়োজন গানটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। কিছু অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সুবিধার্থে আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত।